মায়া কেমন আছো?
মায়া, এই ছেলেটা কে?
আরে এত সময় তোমাকে যে ছেলেটার কথা বলছিলাম না, এই সেই পাগলটা। কি হয়েছে বলো?
কি হয়েছে তুমি জানো না? আমি আসলে তোমাকে অনেক পছন্দ করি। আমি এতদিন ফোনে ফোনে তোমাকে বলেছি, মানে মেসেজ দিয়েছি, কিন্তু সামনাসামনি বলার সাহস হয়নি। তবে আজ বলবো, আমি তোমাকে ভালোবাসি মায়া, তুমি প্লিজ না করো না।
তোর এই চেহারাটা কখনো তুই আয়নাতে দেখেছিস? আরে তোকে তো লাগে কৃষকের মতো দেখতে, আর আমাকে দেখ, আমাকে লাগে নায়িকাদের মতো। তোর তো কোনো যোগ্যতাই নেই। কি যোগ্যতা আছে যে তুই আমাকে ভালোবাসবি?
দেখো আমি গরিব, আমি তোমাদের মতো অত বড় লোক না, কিন্তু গরিবরাও কিছু করতে পারে। যদি তোমাদের মতো বড় লোকরা পাশে থাকে তাহলে দেশ আরও উন্নত হবে, দেশ আরও এগিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমাকে তোমার ভালোবাসতে হবে না, অন্তত আমার বন্ধু হয়ে থাকো।
আচ্ছা একটা কথা বলতো, তোদের মতো গরিবদের কি প্রবলেম? তোরা বড়লোক মেয়ে দেখলে প্রেম করতে চলে আসিস। একটা কথা কান খুলে শুনে রাখ, প্রেম ভালোবাসা করতে গেলে না একটা লেভেলের প্রয়োজন আছে। তোর ভিতরে তো কোনো লেভেলই নেই যে আমার সামনে এসে দাঁড়াবি। আবার তুই আমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছিস। আর শোন, আমার সব বন্ধুরাই না বড়লোক কোটিপতি। আর এই যে দেখছিস আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ডও আমার মতো কোটিপতি। আর তোর তোর কি আছে? এই Alamin, দেখো না এই ছোট লোক গরিব ফকিরটাকে সে তখন থেকে অপমান করছি, তারপরেও নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছে।
দেখো আমাদের মতো গরিবরা মন থেকে ভালোবাসতে জানে, মন থেকে বন্ধুত্ব করতে জানে, তাই তো সম্পর্ক ধরে রাখার জন্য হাজারো অপমান মাথা পেতে নেয়। হ্যাঁ আমি গরিব, কিন্তু আমি মন থেকে ভালোবাসি। আর তাছাড়া তুমি যে বড়লোক বন্ধুদের কথা বলছো না, তারা ঠিক ততক্ষণ তোমার পাশে থাকবে যতক্ষণ স্বার্থ থাকে। কিন্তু আমরা স্বার্থ দেখি না, গরিবরা মন থেকে ভালোবাসে।
এই গরিবের বাচ্চা, আমাদের মতো বড় লোকদের নিয়ে কথা বলার সাহস তোকে কে দিয়েছে? ছোট লোকের বাচ্চা, তুই কান খুলে শুনে রাখ, এরপর থেকে যদি মায়ার দিকে তাকাস না, তোর ওই চোখ আমি উপড়ে ফেলবো। আর মায়াকে নিয়ে যদি কোনো কথা বলিস তাহলে জানে মেরে ফেলবো।
ও যে কথাগুলো বলেছে না, কথাগুলো মাথায় রাখিস, নাহলে এর পরবর্তীতে ফল আরো খারাপ হবে। যান চলো।
চলো।
বাবা, তুমি কিভাবে পড়ে গেলে? ওঠো ওঠো।
সকাল থেকে অনেক কাজ করেছি তো বাবা, এত ভারী কাজ আমি আর পারছি না, মাথা ঘুরে পড়ে গেছি বাবা।
বাবা, তোমার গায়ে তো দেখছি অনেক জ্বর, তুমি এত ভারী কাজ কেন করতে যাও?
বাবা এখনই তো কাজের সিজন, বর্ষাকালে তো আর কাজ করতে পারবো না। শোন বাবা, যদি কাজ না করি তোর লেখাপড়ার খরচ, তোর বোনের বিয়ে আমি কিভাবে দেবো বলতো?
বাবা সব ঠিক আছে, কিন্তু এমনিতেই তোমার জ্বর, তাছাড়া এত কষ্টের কাজ করলে এমনিতে আরও অসুস্থ হয়ে পড়বে। আর এমনি তোমার যে বয়স, এই বয়সে তো এত কাজ বাজ করা যায় না, তোমার এখন বিশ্রাম নেওয়া উচিত।
বাবা টাকার অনেক প্রয়োজন, এখন যদি কাজ না করি তাহলে সামনে ছয় মাস কি করে চলবো বলতো?
হো এই কথা। আচ্ছা ঠিক আছে বাবা, এখন থেকে তুমি বিশ্রাম করবে, তোমার কাজগুলো সব আমি করব। তুমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে আমাদেরকে পড়ালেখা শিখিয়েছো, আর এত বয়স হয়ে গেছে তোমাকে আমি কাজ করতে দিব না, তুমি বিশ্রাম করো।
না বাবা, তুই কাজ করলে তোর পড়াশোনার অনেক ক্ষতি হবে। হ্যাঁ, আমার গায়ে সামান্য জ্বর, এ জ্বরে কিছু হবে না বাবা, হ্যাঁ আমি কাজ করতে পারবো।
দেখো বাবা, তুমি এই ধরনের কথা আমাকে আর কখনো বলবে না। আমি চাই আল্লাহ তোমাকে সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক। তুমি যাও, এখন থেকে তোমাকে আর কাজ করতে হবে না, তোমার কাজগুলো আমি করব। ও এখন তুমি মালিকের কাছে যাও, কিছু টাকা নিয়ে এখানে এসো, তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
ঠিক আছে বাবা। ম্যাডাম, আজকের মতো আমার কাজ শেষ।
কাজ হয়ে গেছে ভালো কথা, এখানে কি চেহারা দেখাতে এসেছো নাকি?
না ম্যাডাম, আসলে আজ তিন দিন ধরে আমার খুব জ্বর, যদি কিছু টাকা দিতেন আমি একটু ডাক্তার দেখাতাম। তাছাড়াও আপনার ম্যানেজার দু মাস ধরে কোনো টাকাও দেয় না।
হ্যাঁ, আমি টাকা দিতে মানা করেছি। তোমরা গরিবরা ঠিকঠাক মতো কাজ করবে না, আর টাকা নেওয়ার বেলায় আগে আগে চলে আসবে। তোমাদের ভাবসাব দেখলে মনে হয় তোমরা তো সরকারি অফিসার। এখন এখান থেকে যাও, টাকার হিসাব আমি সামনের মাসে করব।
কি ব্যাপার, বাবা এতক্ষণও আসছে না, কোনো সমস্যা হলো না তো?
যাই, আমি গিয়ে দেখি।
ম্যাডাম এভাবে বলবেন না, দেখুন আমার টাকার খুব প্রয়োজন, টাকা না পেলে আমি ডাক্তার দেখাতেও পারবো না, আর আগামীকাল থেকে তো কাজ করতেও পারবো না। তাছাড়াও আগামী মাসের দশ তারিখ আমার মেয়েটার বিয়ে। ম্যাডাম আপনার কাছে অনুরোধ করছি আমার টাকাটা দিয়ে দিন ম্যাডাম।
এই বুড়া, তুই কি কথা বুঝতে পারিস না? তোকে কি বললো? তোকে বলেছে টাকা পয়সার হিসাব আগামী মাসে করা হবে, তাহলে এখন এত কথা বলছিস কেন?
বাবা, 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 ওঠো। সাহেব, এটা কোন ধরনের ব্যবহার? হতে পারে সে আপনাদের বাড়ির কাজের লোক, কিন্তু আপনাদের বাবার বয়সী, আর বাবার বয়সী কারো গায়ে এভাবে হাত তোলা যায় না। আর তাছাড়া সে তো আপনাদের কাছে ভিক্ষা চায়নি, সে পরিশ্রম করেছে, তার পারিশ্রমিক চেয়েছে।
এই কি বললি তুই?
Alamin দাঁড়াও, তোমার কিছু করতে হবে না, বিষয়টা আমি দেখছি। এই তোর কি সমস্যা? তুই যখনই আমাদের সামনে আসিস তখনই উপদেশ দেওয়া শুরু করে দিস। আমাদের কি তোর অশিক্ষিত মনে হয় নাকি? এই বুড়োর সাথে আমরা যা খুশি তাই করেছি, তোর সমস্যা কোথায়?
মুখ সামলে কথা বলুন। আপনি বুড়ো কাকে বলছেন? উনি বুড়ো না, উনি আমার বাবা। আর উনি সত্যিই বলেছেন ওনার গায়ে প্রচণ্ড জ্বর।
কি কি বললি তুই? তুই এই বুড়োর ছেলে? Alamin দেখেছো ওর যোগ্যতা? সামান্য আমার বাড়ির কাজের লোকের ছেলে হয়ে ও আসে কিনা আমাকে ভালোবাসতে। তোরা বাপ বেটা তো ভালোই ব্যবসা শুরু করেছিস, বাপ কাজ না করে আমার কাছে টাকা নিতে চলে আসে, আর তুই বড়লোক মেয়ে দেখে তাকে পটানোর ট্রাই করিস।
এক্স্যাক্টলি, তুমি একদম ঠিক কথা বলেছো। এদের মতো ফকিরের বাচ্চারা তোমার মতো কোটিপতির মেয়েকে ভালোবেসে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে।
সাহেব, মুখ সামলে কথা বলুন। হতে পারে আমরা গরিব, কিন্তু আমাদেরও সম্মান আছে, আমাদেরও কষ্ট হয়।
কি তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস? গরিবের বাচ্চা।
আরে Alamin, তুমি এসব ছোট লোকদের গায়ে হাত দিয়ে তোমার হাতটা নষ্ট করবে নাকি? এদের মতো ছোট লোকদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। শোন গরিবের বাচ্চা, তুই তোর বাপকে নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আর কাল থেকে আমার বাড়িতে তোর বাপের কোনো কাজ নেই। আর তোদেরকে আমি কোনো টাকা দিব না, আর আমার কাছে যদি তোরা টাকা পেয়েও থাকিস তাও আমি তোদের কোনো টাকা দিব না। যা বেরো আমার বাসা থেকে।
চলো বাবা।
দেখুন ম্যাডাম, আমার মাথার ঘাম পায়ে ফেলানো টাকা, আমার মেয়ের বিয়ে, আমার টাকা দিতেই হবে।
তুই এখন আমার মুখে মুখে তর্ক করছিস? বেরো আমার বাসা থেকে, বেরো এখান থেকে, বেরো।
আজকে ওরা আমাদেরকে যে অপমান করলো, এত বড় অপমান আমি আর কখনো হয়নি বাবা।
বাবা তুমি চিন্তা করো না, দেখো একদিন সব ঠিক হয়ে যাবে।
দেখ বাবা, ওই বাড়িতে কাজ করতাম, সেটাও চলে গেল। গ্রামের সবাই জানে আগামী মাসের দশ তারিখে তোর বোনের বিয়ে। এখন যে আমি কি করব, আমি কিছুই ভাবতে পারছি না রে বাবা।
বাবা তুমি মন খারাপ করো না, গরিবের কেউ না থাকলেও আল্লাহ আছেন, আল্লাহ সব কিছু দেখছেন, তিনি সব কিছু ঠিক করে দেবেন। তুমি চিন্তা করো না বাবা।
ঠিক আছে বাবা, আমার না কিছুই ভালো লাগছে না, তুই আমাকে একটু একা থাকতে দে বাবা, একা থাকতে দে।
ঠিক আছে বাবা, তুমি বাড়িতে যাও, আমি যে করে হোক তোমার জন্য ওষুধ নিয়ে আসছি, তুমি যাও।
সামান্য কিছু টাকার জন্যে আমার মেয়ের বিয়ে ভেঙে যাবে, আমি বাবা হয়ে কিভাবে মেনে নেব? আমার মতো গরিব বাবা বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। আজ আমি গরিব হয়েছি বলে সবাই আমাকে অপমান করছে। না না, আমি অপমান সহ্য করব না, আমি সহ্য করব না।
ছোট, এই ওষুধগুলো রাখতো, বাবাকে খাইয়ে দে।
কেন ভাইয়া, বাবার কি হয়েছে? আর বাবা তো এখনো বাসায় আসে নাই।
কি বলিস, বাবা বাসায় আসেনি মানে? বাবা কাজ করতে যেয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, বাসায় আসেনি, কোথায় গেল? চল তো, চল। মাসুম, বাবাকে দেখেছিস নাকি কোথাও?
না তো ভাইয়া, দেখিনি তো।
ইয়াসিন ভাই, আমার বাবাকে দেখেছেন নাকি?
না তো ভাই, দেখিনি তো।
কোথায় গেল, কোথায় গেল? না এখানে নেই তো। বাবা,
বাবা, বাবা,
বাবা, বাবা তুমি একই করলে বাবা, বাবা, বাবা তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে বাবা। বাবা আমরা দুই ভাই বোন তো এতিম হয়ে গেলাম, আমরা গরিব, আমাদের কাছে টাকা পয়সা নেই, তাই তুমি এই দুনিয়ার উপরে অভিমান করে চলে গেলে বাবা। বাবা, বাবা,
বাবা, বাবা কথা বলো বাবা।
আমাদের কি হবে বাবা? বাবা আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, যাদের কারণে আজকে তোমার এই অবস্থা, যাদের কারণে তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে, তাদেরকে আমি জবাব দেব। আমি প্রতিষ্ঠিত হব, আমার যত কষ্ট হোক, যত কঠিন সময় আসুক, আমি প্রতিষ্ঠিত হবই। আমি প্রমাণ করে দেখাবো পৃথিবী টাকার গোলাম না, পৃথিবীতে বিবেক মনুষ্যত্ব বলে কিছু আছে। বাবা কথা বলো বাবা।
বাবা।
আর তোদেরকে আমি কোনো টাকা দিব না, আর আমার কাছে যদি তোরা টাকা পেয়েও থাকিস তাও আমি তোদের কোনো টাকা দিব না। যা বেরো আমার বাসা থেকে।
চলো বাবা।
দেখুন ম্যাডাম, আমার মাথার ঘাম পায়ে ফেলানো টাকা, আমার মেয়ের বিয়ে, আমার টাকা দিতেই হবে।
তুই এখন আমার মুখে মুখে তর্ক করছিস? বেরো আমার বাসা থেকে, বেরো এখান থেকে, বেরো।
আমি বুঝতে পারছি যে গরিবের এই দুনিয়াতে কোনো সম্মান নেই। যদি সম্মান নিয়ে বাঁচতেই হয় তাহলে ভালো কিছু করতে হবে, তাহলে সমাজের মানুষ তাকে সম্মান দেবে। আমি এবার ভালো কিছু একটা করব যাতে মানুষ আমাকে সম্মান করে।
হ্যাঁ বলো, আমাকে এত জরুরিভাবে ডাকলে কেন?
Alamin, তুমি তো জানো আমার কাছে যত টাকা ছিল তার ভিতরে কিছু টাকা রেখে বালির মাঠের জন্য সব টাকা আমি দিয়ে দিয়েছি।
আরে টাকা দিয়েছো, তাতে কি হয়েছে?
Alamin, আমি যে অফিসারকে টাকা দিয়েছিলাম ওই অফিসার তো বদলি হয়ে গেছে, এখন নতুন অফিসার আসছে, এখন ওই জমিটা তো আর আমাদের থাকছে না।
তো আমি কি করব? আমাকে কেন বলছো?
Alamin, আমি তোমাকে বলবো না তো কাকে বলবো? তুমি তো সব কিছুই শুনলে। তুমি একটা কাজ করো প্লিজ, তুমি তোমার বাবাকে বলে আমাকে কিছু টাকার ব্যবস্থা করে দাও।
ইম্পসিবল, আমি আমার বাবাকে কোনো টাকার কথা বলতে পারবো না, তুমি অন্য কোথাও চেষ্টা করো।
Alamin, এসব তুমি কি বলছো? আমি তোমাকে ভালোবাসি, কিছুদিন পরে আমি তোমাকে বিয়ে করব, আর তুমি যদি আমাকে না বোঝো তাহলে কে আমাকে বুঝবে?
বিয়ে? তাও আবার তোমাকে? আমি বিয়ে করব? ইম্পসিবল। এখন তোমাদের কোনো কিচ্ছু নেই, আমি এ কথা বাড়িতে জানাতে পারবো না, বুঝতে পেরেছো? তুমি থাকো, আমি গেলাম। আরে হাত ছাড়ো।
ওসমান, এই অবস্থায় Alamin আমাকে ছেড়ে চলে গিয়েছে। আমার কোনো বন্ধু বান্ধবও আমাকে হেল্প করতে চাচ্ছে না। প্লিজ বন্ধু, তুই আমাকে একটু হেল্প কর।
বন্ধু দেখ, আমি তোর কোনো হেল্প করতে পারছি না, কিন্তু এখানে যে নতুন অফিসার আসছেন ওনার সাথে আমার খুব ভালো পরিচয় আছে।
তাহলে তুই আমার হয়ে একটু স্যারকে রিকোয়েস্ট করে দেখ না, যদি কিছু করা যায়।
কিন্তু এটা তো অবৈধ কাজ, আর তাছাড়া গরিবের সম্পদ, এটা কি স্যার কখনো মেনে নিবে?
অবৈধ হলেও আমার অনেক টাকা আত্মসাৎ হয়ে গেছে, এখন যেভাবেই পারি ওই জমিটা আমার করতে হবে। আর কাল মনে হয় স্যার ওই জমিটা দেখতে আসবে।
আচ্ছা ঠিক আছে, কাল আমি আসবো, দেখি তোর জন্য কিছু করতে পারি কিনা।
বন্ধু অবশ্যই, তাহলে কিন্তু কাল তুই আসিস।
আচ্ছা ঠিক আছে।
এই কোটটা ধরো তো। Rakib সাহেব, আমি একটু আসছি, কথা বলে আসছি। হ্যালো হ্যালো,
আরে তুই সেই গরিব বাবার ভিখারি ছেলেটা না? তুই এত ভালো জামা কাপড় কোথায় পেয়েছিস? লটারি পেয়েছিস নাকি কোথা থেকে চুরি করে নিয়ে এসেছিস?
এক্সকিউজ মি, আপনি জানেন আপনি কার সামনে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলছেন?
আরে জানি জানি কার সঙ্গে কথা বলছি। এরকম জামা কাপড় পরলেই কেউ অফিসার হয়ে যায় না। তোরা গরিব, সারা জীবন গরিবই থাকবি, আমাদের মতো বড় লোক হতে পারবি না। এখান থেকে যা, তোর সঙ্গে কথা বলার কোনো ইচ্ছাই আমার নেই। স্যার কেমন আছেন?
হুম, ভালো।
ওসমান, তুই স্যারের সঙ্গে কথা বল।
আরে তুই কাদের স্যার বলছিস?
স্যার, ফাইলটা একটু দেখুন।
এই কি আমাদের নতুন অফিসার? আরে না, এ কিভাবে অফিসার হবে? এ তো সেই গরিব ছেলেটা। বন্ধু, আমাদের কোথাও ভুল হচ্ছে না তো? ও কি করে অফিসার হয়? ওর বাবা তো আমাদের বাড়ির কাজের লোক ছিল।
কেন, একজন গরিব কাজের লোকের ছেলে কি অফিসার হতে পারে না? বাই the way, আপনারা এখানে কেন এসেছেন?
আসলে আপনারা এখানে যে জমিটার জন্য এসেছেন, সেই জমিটা লিজ নেওয়ার জন্য আমার বান্ধবী টাকা দিয়েছিল।
ও আচ্ছা, তার মানে আপনি। আমি শুনেছিলাম কেউ একজন এই জমিটা অবৈধভাবে দখল করার জন্য টাকা দিয়েছিল, আমি জানতাম না সেই ব্যক্তিটা আপনি।
স্যার প্লিজ আমাকে মাফ করে দিন, আর আমার জন্য প্লিজ কিছু একটা করুন, তা না হলে আমার পুরো পরিবারকে নিয়ে পথে গিয়ে বসতে হবে।
মাফ করব তা আবার তোকে? তোর কি মনে পড়ে তুই আমাকে আর আমার বাবাকে তোদের বাড়ি থেকে বের করে দিয়েছিলি? তোর কি মনে পড়ে তোর বাবার সমতুল্য আমার বাবাকে তুই গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলি? কারণ ছিল খুবই স্বাভাবিক, আমার বাবা পরিশ্রম করে তার কষ্টের টাকাটা চেয়েছিল। আরে সেদিন যদি তুই আমার বাবাকে তার পারিশ্রমিকটা দিয়ে দিতিস আর আমার বোনের বিয়েটা যদি হয়ে যেত, তাহলে আমার বাবাকে আর আত্মহত্যা করতে হতো না।
কি, আপনার বাবা আত্মহত্যা করেছে?
হ্যাঁ, সেদিনের সেই অপমানটা আমার বাবা সহ্য করতে পারেনি। আরে তোদের মতো বড় লোকদের তো গরিবদের পাশে থাকা উচিত, গরিবদের সাহায্য করা উচিত, যাতে তারা জীবনে উন্নতি করতে পারে, দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে।
আমি আপনার কোনো উপদেশ শুনতে চাচ্ছি না। পার্সোনালি আমি আপনাকে বিশ লক্ষ টাকা দিচ্ছি, আপনি আমার জন্য কিছু একটা করেন।
স্টপ! এই পৃথিবীটা টাকার গোলাম না। আমি গরিব হতে পারি, কিন্তু আমার সততা টাকার কাছে বিক্রি করব না। আমি গরিব ঘর থেকে উঠে এসেছি, এজন্য গরিবদের কষ্টটা আমি বুঝি। এই জমিটা গরিবদের সম্পদ, গরিবদের সম্পদ গরিবরাই ভোগ করবে। আর আমি যতদিন এখানে থাকবো তোদের মতো বড় লোকদের ওই লোভী চোখ গরিবদের সম্পদের উপর পড়তে দেব না।
স্যার আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আমি আপনার পায়ে ধরে ক্ষমা।
অহংকার মিশে যাবে এই মাটিতে, এই শরীর পুড়ে হবে ছাই। আজ যে রাজা কাল সে ফকির। আর এই পুরো খেলাটা হলো ঘড়ির।
কিন্তু স্যার আপনি তো আমাকে ভালোবাসতেন।
ভালোবাসা, তোমার কি মনে পড়ে আমার সত্যিকারের ভালোবাসাটাকে তুমি অপমান অবহেলা করেছিলে, আমার আবেগ নিয়ে তুমি মজা করেছিলে। তুমি যদি আমার সত্যিকারের ভালোবাসার মর্মটা বুঝতে, তাহলে আজ আমার পায়ে পড়ে থাকতে না, থাকতে আমার বুকে। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। মনে রেখো, তুমিও কারো না কারো কাছে অযোগ্য। কেউ কারো যোগ্য হয় না, যোগ্য করে নিতে হয়। আরও একটা কথা মনে রেখো, গরিবদের সম্মান আর ভালোবাসা নিয়ে কখনো মজা করো না, কারণ মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না। কিন্তু খারাপ সময় যারা খারাপ আচরণ করে, মানুষ তাদেরকে সারা জীবন মনে রাখে। বিল গেটসের একটা উক্তি আছে, গরিব হয়ে জন্মগ্রহণ করাটা অন্যায় নয়, তবে গরিব হয়ে মরাটা অন্যায়। Officer, let's get back to work.